হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড ইভিনিং সবাইকে। আর আজকের ভিডিওটা একদম সন্ধ্যার থেকে শুরু করে দিয়েছি। আর দেখো, তোমাদের সাথে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। তো যাই হোক, রীতা সোনাই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। তোমরা তো জানোই যে আমার বাড়িতে একটু কাজ চলছে, তো আর আমি কতটা ব্যস্ততার মধ্যে আছি তোমরা অনেকেই মানে জানো না বা ভাবছো হয়তো আমি মানে ব্যস্ত মানে নেই, এমনি হয়তো তোমাদের সাথে একটু সময় দিতে পারছি না বা তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, এসব হয়তো অনেকেই ভাবছো। কিন্তু এটা না, জানো তো, সবাই জীবনে ব্যস্ত, জানিস তোমরাও ব্যস্ত, আমিও ব্যস্ত, সবাই ব্যস্ত, তার মধ্যেও আমি একটু বেশি ব্যস্ত আছি। এই সময়টা আমি প্রচুর ব্যস্ত আছি, মানে একটু মানে মনে হয় দম নেওয়ার সময় পাই না। সারাদিন কাজ, এদিকে মেয়ের স্কুল শুরু হয়ে গেছে, মেয়ের পড়া মানে এতটা ইয়ে হয়েছে। আর এদিকে আমার বাড়িতে যে মিস্ত্রিগুলো কাজ করছে তারা হচ্ছে সন্ধ্যার থেকে কাজে আসে, রাত 12টা পর্যন্ত কাজ চলে। তো <clears throat> মানে এদিকে ঘরের কাজ চলছে, মিস্ত্রির খাওয়া দাওয়া, মিস্ত্রির কাজ, এগুলো নিয়ে আমি একটু ঘেটে ঘ হয়ে আছি পুরো কাজকর্ম নিয়ে। তো ব্যস্ততাই জীবন, তাই না? আমি প্রচুর ব্যস্ত আছি। আর আমি সুব্রত সখী ব্লকের সখী ম্যাডামকে বলছি, সখী ম্যাডাম তুমি আমার উপর রাগ করো না, তুমি আমাকে অলরেডি কন্টিনিউয়াসলি ফোন করেই যাচ্ছ, করেই যাচ্ছ, আমি ফোনটা রিসিভ করতে পারছি না সোনা আমার। আমি মানে এতটাই ব্যস্ত আছি যে ফোনটা রিসিভ করব বা 2 মিনিট কথা বলবো, একটু শান্তিতে কথা না বলতে পারলে হয়, সেই জন্য হয়তো রিসিভও করতে পারছি না বা ঘুরিয়ে ব্যাকও করতে পারছি না। তো তুমি কিছু মাইন্ড করো না প্লিজ সোনা, একটু ফ্রি হই তারপর। আর আমি দেখো কতটা ব্যস্ত আছি, আর এদিকে শরীরটাও ভালো না। আর দেখো রাত্রিবেলায় কাজ চলছে, এদিকে রাতের মেয়েকে সন্ধ্যার থেকে পড়ানো, আর এদিকে বিয়ে। তো তোমাদের সাথে এটাই একটু শেয়ার করলাম, রোজই তো দিনের ভিডিও শেয়ার করি। আর এই গাছগুলো না দেখতে পাচ্ছ, এই যে জবা গাছ, এই যে গ্রেজেনিয়া, এই গাছগুলো আমি নতুন কিনেছি, এই দুদিন হলো। তাই তোমার আর একটা জবা কিনেছি, ওই জবাটা তোমাদের অন্ধকারে দেখতে পাবে না, ওটার নাম হচ্ছে লণ্ঠন জবা, ওই নিচে আছে। তো যাই হোক, এগুলো আমি কিনেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাত্রিবেলায় দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, মানে লাইটের আলোতে, আর হালকা হালকা লাইটের আলো পড়ছে তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, অন্ধকার অন্ধকার। তো যাই হোক, ভিডিওটা কিন্তু তোমরা মানিয়ে নিও। আর এই যে লণ্ঠন জবাটা তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, একদম অন্ধকারে পড়েছে, তাই আর দেখাতেই পারিনি। তো ভিডিওটা আমি ভাবলাম আজকের ভিডিওটা একটু রাতের ভিডিওটা করে রাখি, তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা না বন্ধুরা এডিটও করার সময় পাচ্ছি না। তো যাই হোক, এদিকে কাজকর্ম চলছে, হয়তো মানে এবার গ্যাপ দিয়ে দিয়ে কাজকর্ম হচ্ছে, তো সেই জন্য একটু ব্যস্ততা, ছড়া বড়া বাড়িতে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো নিয়ে ঘেটে একদম আছি, তো সেই জন্য আমি কোনো কিছুই করতে পারছি না। আর আমার শরীরটাও মাঝে মাঝেই খারাপ হয়ে থাকছে। আর দেখো সন্ধ্যাবেলা মেয়েকে পড়তে বসিয়ে দিয়ে আমি মিস্ত্রিকে চাটা করে দিচ্ছিলাম, তখনই আমি ভিডিওটা একটু করেছিলাম, আবার ওকেও পড়াতে হচ্ছে।
তো তার মাঝখানে আবার চলে আসলাম রান্নাঘরে, যেহেতু মিস্ত্রিকে খাওয়াতে হবে। আর এই ভিডিওটা না বন্ধুরা, এটা হচ্ছে শনিবার দিনের, নিরামিষ শনিবার আমার বাড়িতে। তো যাই হোক, এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু দুপুরে রান্না করে রেখেছি, কিন্তু ওটা দিয়ে হবে না। তোমাদের দাদাভাই আবার কি করেছে, পনির নিয়ে চলে এসছে, যেহেতু মিস্ত্রিদেরকে খাওয়াতে হবে। আর আমরা কিন্তু পনির খুব একটা খাই না, কারণ কি আমার মেয়ে তো খাই না, ভালোবাসে না, আর আমিও খুব একটা পছন্দ করি না পনির। তো আমাদের বাড়িতে পনিরটা হঠাৎই হয়, কারণ পনিরটা কেউ খেতেই চায় না। এবার যেহেতু মিস্ত্রিরা আছে কাজে, সেই জন্য পনিরটা আনা হয়েছিল, রান্না করব। আর এদিকে কাজকর্মগুলো করছি। আর এখানে দেখো দুটো ফোনে, একটা ফোন বন্ধ হয়ে গেছে, দুটো ফোনে ভিডিও চলছে, মানে সবার ভিডিও এদিকে মানে ফুল ওয়াচ করে দিচ্ছি ভিডিওগুলো চালিয়ে একদম, ইয়ে কি বলে ওটা, যাই হোক, এই যে সাবস্ক্রাইবের লিস্ট ধরে যাদের যাদের ভিডিও দেখা হয়েছে দুটো ফোন থেকে চালিয়ে চালিয়ে ভিডিওতে কিন্তু আমি ফুল ওয়াচ দিচ্ছি। আর এদিকে কাজও করছি, এদিকে মেয়েকেও পড়াচ্ছি। তাহলে ভাবো আমি কতটা ব্যস্ততার মধ্যে থেকেও তোমাদেরকে কিভাবে সময়টা দিচ্ছি। তো তোমরা কেউ আমার উপর প্লিজ মানে মাইন্ড করো না বা রাগ করো না, তোমাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনের ওয়েদারটা ভীষণ খারাপ, এবছর তেমন কোনো ঠান্ডা পড়েনি, মানে হালকা ঠান্ডা, মাঝে মাঝে ঠান্ডা পড়ছে, তো সেরকম তুলনায় যে ঠান্ডাটা সেটা কিন্তু পড়েনি এবছর। তাই সবার ঘরে ঘরে এত রোগ, জ্বর, সর্দি, কাশি এসব কিন্তু প্রচুর হচ্ছে। তো সবাইকে বলবো সবাই একটু সাবধানে থেকো। আমারও কিন্তু <clears throat> এই যে ভয়েসটা দিচ্ছি, ঠান্ডা লেগেছে, গলার কিন্তু ব্যথা। তো যাই হোক, এগুলো করছি। আর এদিকে ভিডিওগুলো কমেন্ট করে দেখো, লাইক করে কমেন্টগুলো করে চালিয়ে রাখছি যে ভিডিওটা চলতে থাক, চলতে চলতে একাই বন্ধ হবে, হয়তো যখন সময় পাবো আবার এসে আর একটা করে দেবো। তো এইভাবেই আমি সবাইকে ভিডিও ফুল ওয়াচ দিই। আর তোমরা দেখতে পাচ্ছ এদিকে কাজকর্মও করছি, আর মানে যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো আমি কি কি রান্না করেছিলাম দুপুরে করে রেখেছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে আছে বাঁধাকপি ঘন্ট, এখানে আছে বথুয়া শাক ভাজা, বেগুন দিয়ে বথুয়া শাক ভাজা। তো শাক তো রাতে খেতে হয় না। এখানে আছে সোয়াবিনের তরকারি, আলু দিয়ে সয়াবিনের তরকারি। যেহেতু নিরামিষ তো শাকটা আমি আর কাউকে খেতে দেবো না, ওটা রেখে দেবো। আর এখানে তো দুধ আছে হাঁড়িতে, দুধটা জাল করে নেব। এরপরে ভাত তো বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। এরপরে পনিরের তরকারিটা করে নেব। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকেই বলছি, তোমরা অনেকেই আমাকে অনেকে না, অনেকে অনেকে বলতে অনেকেই, বেশিরভাগ সবাই সাপোর্ট করো।
তো তোমাদেরকে বলছি আরেকটু আমাকে সাপোর্ট করো, সবাই আমার পাশে থেকো। যারা নতুন আসছো আমার পরিবারে তারা একটু সাপোর্ট করো। আর এই দেখো পনির নিয়ে চলে এসছে, ভাতের মার ছাটা হয়ে গেছে, ফুলকপি নিয়ে এসছে, এখন এগুলো কেটে টেটে তারপরে বসাবো। তো আর যেটা নিয়ে কথা হচ্ছিল যে যারা নতুন এসছো তারা ধৈর্য সহকারে আমার চ্যানেলে থেকে যাবে অবশ্যই, আর আমি তোমাদের ঘরে অবশ্যই পৌঁছে যাব সময় অনুযায়ী। তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা কেউ স্ন্যাপ কমেন্ট করো না, এই বন্ধু করলাম, পাশে আছি, তুমি আমার ঘরে, তুমি আমার পরিবারে এসো, এসব কমেন্ট করো না। তো তুমি আমাকে শুধু একটা অত বড় কমেন্ট করার দরকার নেই, দারুণ খুব সুন্দর এইভাবে একটা কমেন্ট করলেও হবে, কিন্তু স্ন্যাপ কমেন্ট করো না। সবার কাছে এটাই রিকোয়েস্ট। আর দেখো আমার সব কাটাকাটি করাও হয়ে গেছে, এখন রান্নাটাও করছি। তো ওদিকে তো বাইরে মিস্ত্রি কাজই করছে, এদিকে আমি তোমাদের সাথে এইটুকু শেয়ার করে নিলাম। আর সব রান্না বান্না করে তারপরে এই সব খাওয়া দাওয়া শেষ করে ঘরে আসতে আসতেই আমাদের রাত 12টার উপরে হয়ে যাচ্ছে রোজকার দিন। আবার সকালবেলায় ভোরবেলায় উঠতে হয়, আর তোমরা তো জানোই আমি কত ভোরবেলায় উঠি, তো 5:30টার থেকে 6টার মধ্যে আমাকে উঠতেই হয়। তো সেই জন্য তো দেখো এদিকে আবার আমি দুপুরের সয়াবিনের তরকারিটাও গরম বসিয়ে দিয়েছি, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারি করছি, সেটাও বসিয়ে দিয়েছি। পনিরগুলোকে ভেজে রেখেছি, আর সয়াবিনের তরকারিটাও গরম করে রাখছি। এই যে গরম করছি সব করে টোরে রান্নাবান্না শেষ করে তোমাদেরকে আমি ঘড়ির টাইমটা দেখাচ্ছি। ওখানে বাসনপত্র সব কিছুর রাতেই কাজ করতে করতেই মেজে টেজে পরিষ্কার করে নিচ্ছি কিন্তু। তারপরেও আবার যখন খাওয়া দাওয়া হবে রাতে, অত রাতে, তখন কিন্তু আবার গরম করে দিতে হচ্ছে। কারণ দেখো ওরাও তো সারাদিন কাজ করে বলে তো ওরাও তো মানুষ, তাই না? আমরাও যেমন মানুষ ওরাও মানুষ, সারাদিন ওরাও কাজ করে এসছে, এসে আমার বাড়িতে কাজ করছে। আর মিস্ত্রিগুলো এত ভালো বন্ধুরা, হয়তো তোমরা চিনবে না হয়তো, যেহেতু আমার এখানকার, কিন্তু এত ভালো, বলে না মানুষ মানুষের মানে ব্যবহার আচার আচরণেই ভালোবাসে লোক লোককে, তাই না? ওরা সব বাড়িতে রাতে কিন্তু কাজ করে না, আমার বাড়িতে আর আমাকে এতটা ভালোবাসে দেখে ওই দাদা, তো ওই জন্য আমার বাড়িতে ওর এত কাজের চাপ থাকা সত্ত্বেও ও রাতে কাজ করে দিচ্ছে। আর এর আগেও ও তাই করেছে। কারণ হচ্ছে ও এত আমাকে শুধু বলে বলে কি আমি তো রাতে সবার বাড়িতে কাজ করি না, আমি মানে সেরকম লোক হলেই কাজ করি, না হলে করি না। তো এই ভালোবাসাগুলো পাবো কোথায়, তাই না? সবাই সবাইকে তো মুখে বলে ভালোবাসি, কিন্তু ভালোবাসার যে একটা মানে ইয়ে সেটা কজনে দেয়, তাই না? তো যাই হোক, এরা ভীষণ ভালো আর ওরা কাজ করছে। আর এদিকে দেখো আমি রান্না বান্না সেরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়েছি একদম, আর সব কিছু ঢেকে টেকে রেখেছি একদম, সব কাজ কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসছে। আর দেখো, আর পরে আর কিছুই দেখাইনি, সব বাসনপত্র মেজে নিয়েছি। আর এই দেখো পেছন দিকের ওয়ালে কাজ করছে, প্লাস্টার হচ্ছিল, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। আর মানে খুবই মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো একটু করছি, খুব প্রবলেমের মধ্যেই আছি, যেহেতু ঘরের কাজ আর ঠাকুরের নিয়ে ঘরের মধ্যে কাজ করতে ভীষণই প্রবলেম হচ্ছে, এইভাবেই কাজ চলছে। তো আর দেখো রাত্রিবেলায় লাইট দিয়ে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ তো? তোমরা দেখে হয়তো হাসবে, তাই না? কিছু করার নেই, মিস্ত্রি এত ব্যস্ত, এত কাজের চাপ, সেই জন্য রাত্রেই কাজ করছে। তো এগুলো সব করে টোরে ঘরে এসে তোমাদেরকে টাইমটা দেখাচ্ছি যে এখনও মিস্ত্রি কাজ করছে, আমাদের খাওয়া দাওয়া হতে কিন্তু আরও লেট, আরও রাতে হবে। সব কিছু করে টোরে দেখো আমি ঘরে চলে আসছি। এখন আমি তোমাদেরকে ঘড়িটাই দেখাবো যে কটা বাজে আর আমি কতটা ব্যস্ততার মধ্যে থাকি। এখন আবার মেয়েকে এই দেখো ঘড়িতে বাজে হচ্ছে 9:05। সব রান্নাবান্না সেরে সব কিছু কমপ্লিট করে রাখলাম। এখন ঘরে আসলাম, একটু পরে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর ওদের খাওয়া দাওয়া করে যেতে যেতে 12টা। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো মেয়ে টিভি দেখছিল, সেটা একটু শেয়ার করেছিলাম। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।